সানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা। শুনেন, দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, আয়সা মাত্র 40 দিন থাকবে। কয়দিন? হাদিস বুঝবেন, কয়দিন? ইয়াউমুন কাসানাতিন, এই 40 দিনের এক প্রথম দিন হবে এক বছরের সমতুল্য। এক বছর যেতে যত সময় লাগে, এই প্রথম দিন হবে এক বছরের মতো। ইয়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো। ইয়াউমুন কাজুমাতিন, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো। ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা, বাকি 37 দিন হবে সাধারণ দিনের মতো। দাজ্জালকে আল্লাহ এত শক্তি দিবেন, দাজ্জালকে আল্লাহ এত ক্ষমতা এবং ম্যাজিক দিয়ে পাঠাবেন। আজকে আমাদের বিভিন্ন বিভিন্ন ম্যাজিক আমরা দেখি, বিভিন্ন ভণ্ডরা, বিভিন্ন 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 পথভ্রষ্ট ফাসিক লোকেরা ম্যাজিক দেখায়, জাদু দেখায়। দাজ্জালকে আল্লাহ এত ম্যাজিক দিবেন, এত ক্যারিশমাটিক নেতৃত্ব দিবেন, 40 দিনে সে মোটামুটি চষে বেড়াবে। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, দাজ্জাল এসে ম্যাজিক দেখাবে। আজকে আমরা বদনা বাবার কাছে যাই, লুটা বাবার কাছে যাই, ল্যাংটা বাবার কাছে যায় না? আছে আছে, চাঁদপুরে আছে মতলবের ল্যাংটা বাবা। আচ্ছা, যে খবিস সতর ঢাকে না, এটা পীর না খবিস? উলাইকা কালা না আমি বালহুমাদা, এটা কুত্তার চেয়ে আরো খারাপ। কথা ভালো করে বুঝেন। আজকে আমরা এরা ম্যাজিক দেখায়, কি ম্যাজিক দেখায়? ম্যাজিক কি দেখায় ভালো করে বুঝেন। নানাভাবে কুমিল্লা একজন দেখলাম বিড়ি বাবা। কি বাবা? আরটিভি নিউজ করেছে। কি বাবা? বিড়ি বাবা। মানে কারো ক্যান্সার হয়েছে, আলসার হয়েছে, বড় বড় রোগ হয়েছে, আপনি তার কাছে যাবেন, সে বিড়ি ধরাই দিবে। নাউজুবিল্লাহ বলেন। এই যে এদের কাছে মানুষ, দাজ্জাল এসে কি করবে জানেন? হাদিস শুনেন, এবং দাজ্জাল থেকে বাঁচতে হলে কি করতে হবে পরে বলতেছি। হাদিস শুনেন। হাদিসে আসছে ফায়াতি ইনদা কওমিন, দাজ্জাল এক সম্প্রদায়ের কাছে আসবে, আসে বলবে আমাকে নেতা মানো না, রাব্বুকুমুল আলা। দাজ্জাল বলবে আরে কিসের খোদার ইবাদত করছ, আমি তো তোদের খোদা। নাউজুবিল্লাহটা পড়েন না, কার ইবাদত করছ, আমি তো খোদা। মানুষ তো কিছু দেখেন, সব যত বড় বাটপার চিটার হোক, তার কিছু ভক্ত থাকে না? কিছু মানুষ দাজ্জালের ভক্ত হয়ে যাবে। কেমনে? মানুষ যখন কিছু সন্দেহ থাকবে, সে কি কেরিশমা দেখাবে শোনেন, আপনার তো খবরও নাই। হাদিস আসছে ফাআখাযা রাজুলান ফাকাতালা ওয়া শাক্কা শিক্কাইন। মানুষ যখন কিছু তাদের ঈমান দুর্বল, এদেরকে ম্যাজিক কি দেখাবে? সে একটা তাগড়া যুবককে ধরবে, টান দিয়ে ধরবে এরভাবে। বা কথা করেন না, হ্যাঁ, যে যেখানে থাকেন দাঁড়িয়ে থাকেন, নড়াচড়া করেন না। দাজ্জাল একটা তাগড়া যুবককে ধরবে। করাত চিনেননি? করাত, গাছ কাটে করাত চিনেন না? দাজ্জাল একটা তাগড়া যুবককে ধরে হত্যা করবে, ওয়াশাক্কা শিক্কাইন, করাত দিয়ে মাঝে কেটে দুই টুকরা করে দুই টুকরা দুই পাশে ফেলে দিবে।
শেষ, মাইরা ফেলছে। মেরে শুধু ফেলছে না, দুটুকরা করে দুই পাশে ফেলছে। ফায়ুনাদি ইয়া ফুলান ইবনু ফুলান, দুই টুকরা দুই পাশে ফেলার পর দাজ্জাল ডাক দিবে, ইয়া ফুলান ইবনু ফুলান, ওই অমুকের পোলা অমুক দাঁড়া। এটা বলার সাথে সাথে এই টুকরা এদিক থেকে আসবে, এই টুকরা এদিক থেকে আসবে, দুই টুকরা জোড়া লাগাই ওই ব্যক্তি জীবিত হয়ে বলবে, আরে খুদা কই, এই তো খুদা, এটা দাজ্জালই তো খুদা। আচ্ছা মনে কর আমাদের বাংলাদেশে কিচ্ছু নাই, আপনি যদি আমাদের গুলিস্তান একটা জায়গা আছে, এটার নাম গুলাব শাহ, মিরপুর একটা জায়গা আছে, এটা শাহ আলী। নামাজ নাই, রোজা নাই, তাকওয়া নাই, তাহারত নাই, পবিত্রতা নাই, পর্দা নাই, মুছ কাটে না, দাড়ি কাটে না, নাভির নিচের পশম কাটে না, মিসওয়াক করে না, দুর্গন্ধে কাছে যাওয়া যায় না, গাঁজা খায়, গাঁজা খাইতে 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 দাঁতের উপর পর্দা ফালাই দিছে। এরকম লোকের কাছে বড় বড় গাড়ি দৌড়াই গিয়ে কয়, বাবা তাওয়াজ্জু দেন। কবে ভাই এত শরীয়ত মানে না, কয় মানব কামালত আছে। এরকম লোকের কাছে যদি মানুষ যায়, আপনারা বুঝেন, ও মুসলমান, দাজ্জাল যখন আপনার চোখের সামনে এক লোককে হত্যা করে জীবিত করবে, ইমানকে বাঁচাইতে পারবেন? আরে শুধু লোক হত্যা করবে না, হাদিসে আসছে ওই এলাকায় দুর্ভিক্ষ হয়ে যাবে। দুর্ভিক্ষ অনেকদিন ধরে বৃষ্টি হয় না। এই রমাদানে আমাদের বাংলাদেশে 3-4 সপ্তাহ বৃষ্টি হয় না, কি গরম ছিল চিন্তা মনে আছে? এলাকায় বৃষ্টি হয় না, গাছে ফসল নাই, পানি নাই, গরু খাবার পায় না, পুরো এলাকায় দুর্ভিক্ষ দেখা দিব। এলাকায় দাজ্জাল এসে বলবে আমার নেতা মান। তারপর কি করবে? ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। হাদিসে আসছে দাজ্জাল এলাকার আসমানকে বলবে, ওই আসমান বৃষ্টি দে। বলার সাথে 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 দাজ্জাল নির্দেশ দিবে, নির্দেশের সাথে সাথে বৃষ্টি আসবে। ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত। দাজ্জাল জমিনকে বলবে, হ্যাঁ জমিন ফসলে ভরে যাও, ফসলে ভরে যাবে। দাজ্জাল গরু মহিষ ছাগল যেগুলো আছে এগুলোকে বলবে স্তন দুধে ভরপুর হয়ে যাও। হাদিস শোনাচ্ছি, স্তন দুধে ভরপুর হয়ে যাবে। যাদের ঈমান আকীদা ঠিক থাকবে না, এখানে ইলম শর্ত না, বড় আলেম হওয়া শর্ত না, যাদের ঈমান ইলম ঠিক থাকবে না, সারা দুনিয়ার ইলম অর্জন করলেও দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবে না। যাদের ঈমান আর আমল ঠিক থাকবে, হাদিসে আসছে, এদের কোনো বিদ্যা লাগবে না। তারা যখনই দাজ্জালকে দেখবে, মাকতুবুম বাইনা আইনাইহি কাফির, হাদিসে আসছে আল্লাহ কুদরতি ভাবে দাজ্জালের কপালে কাফের লিখে দিবেন। যাদের ঈমান থাকবে আমার সাহাবা একরামের মতো, যাদের ঈমান থাকবে শিরক মুক্ত, যাদের আকীদা মান আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবার মাপকাঠিতে উত্তীর্ণ হয়ে যাবে। সে একজন সাধারণ পাবলিক হতে পারে, সে বড় পীর না হতে পারে, সে বড় আলেম না হতে পারবে, আল্লাহ কুদরতি ভাবে তাকে এমন অন্তর্দৃষ্টি খুলে দিবেন, সে দেখবে দাজ্জালের কপালে কাফের লেখা।
সে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। যে কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, দাজ্জাল দুনিয়া বিজয় অভিযানে বের হবে। আমি খুব সংক্ষেপে দাজ্জালের কাহিনী বললে আপনাদের খুব মজা লাগবে, ভালো লাগবে, কিন্তু করণীয় কি এটা বলার জন্য আমি সংক্ষেপে বলে বলে আগাচ্ছি। শোনেন, দাজ্জাল যাবে মদিনা দখল করতে, মদিনাতুর রসুল, যেখানে আমার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। এটা মদিনা না সোনার মদিনা? কি মদিনা? সোনার মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুনো, আমার উম্মত শুনো, আমার উম্মত শুনো, আমি যে মদিনায় আছি জানো, তোমরা যত আমল করো ফেরেশতারা তোমাদের আমল আমার কাছে পেশ করে। এই যে আমরা দুরূদ শরীফ পড়তেছি না, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন বুখারী শরীফের হাদিস, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, আমার উম্মত শুক্রবার যেদিন আসবে আমার উপর বেশি করে দুরূদ পড়বে। কেন? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, শুক্রবার যদি তোমরা দুরূদ শরীফ পড়ো, শুক্রবার যদি তোমরা দুরূদ শরীফ পড়ো, তুমি ফটিকছড়িতে দুরূদ পড়বা, তোমার দুরূদ ফটিকছড়িতে থাকবে না, ফেরেশতারা ওই দুরূদ শরীফ নিয়ে সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেবে। সুবহানাল্লাহটা বড় আস্তে কইলে তাহলে বোঝা গেল নবীর কাছে ফেরেশতারা পৌঁছান। নবীর কাছে ফেরেশতারা কি করেন? নবী এখানে আসেন, কথা বুঝাইতে পারি নাই। নবীর কাছে ফেরেশতারা, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, নবী কি বলেছেন? মান সাল্লা ইনদা কবরি, আমার কবরের পাশে দুরূদ পড়লে আমি নিজের কানে শুনি। ওমান সাল্লা নায়ান, আর যদি তুমি দূর থেকে আমার নবীর উপর দুরূদ পড়ো কি করা হয়? ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি, আল্লাহ দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, এদের কাজ কি? সাইয়াহিনা ফিল আরদি, এরা পৃথিবীতে ঘুরে বেড়ান। দুনিয়ার কোন জায়গায় সরওয়ার দু আলমের কোন উম্মত যদি নবীকে দুরূদ পড়ে, ওই ফেরেশতারা, স্পেশাল ফোর্স ফেরেশতারা ওই দুরূদ সালাম নিয়ে নবীর সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। আরে সুবহানাল্লাহ কইতে কিপটামি করে রে চট্টগ্রামের বদ্দারা, জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত তাহলে শোনাতে হবে আমাদের। হ্যাঁ, ওইদিকে গেলে আওয়াজ আরেকদিকে চলে যাবে। মনোযোগ দিয়া বুঝেন, ইয়াহুদিরা পৃথিবীতে যত শক্তিশালী হোক না কেন খেলা হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। যুবকরা ইয়াহুদিদের সাথে খেলার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। সামনে বড় খেলা, এখনো তো সেমিফাইনাল শুরু হয় নাই, এখন দ্বিতীয় রাউন্ড চলে। মাহদি আলাইহিস সালাম আসার আগে তৃতীয় রাউন্ড হবে ইনশাআল্লাহ। আর ঈসা আলাইহিস সালাম আসার পর ইহুদিদের সাথে ফাইনাল খেলা হবে ইনশাআল্লাহ। কেমনে খেলা হবে আমি পরে বুঝাচ্ছি, শুনেন। দাজ্জাল যাবে মদিনায়, খাগড়াছড়ি না মদিনার কথা কইতেছি এখন।
দাজ্জাল যাবে কোথায়? মদিনায়। বলেন, দাজ্জাল যাবে কোথায়? মদিনায় যাওয়ার পর সে মদিনা দখল করে অবরোধ করতে চাইবে। মনোযোগ দিয়ে বুঝেন, দাজ্জাল যখন মদিনার পাশের এলাকায় যাবে, আল্লাহ আসমান থেকে ফিরিস্তা পাঠিয়ে দিবেন, ফিরিস্তারা খোলা তরবারি দিয়ে মদিনা পাহারা দিবেন, দাজ্জাল মদিনা দখল করতে পারবে না। কিন্তু সুবহানাল্লাহ বলছেন, হাদিসের পরের অংশ শুনেন, দাজ্জাল যখন মদিনার পাশে যাবে ফিরিস্তারা নেমে আসবেন। হাদিসে আসতে তারজুফুল মদিনা সালাসারা জাফাতিন, এখন যেমন সারা দুনিয়ায় ভূমিকম্প হচ্ছে, তারজুফুল মদিনা সালাসারা জাফাতিন, দাজ্জাল যখন মদিনার পাশে যাবে মদিনায় তিনটা ভূমিকম্প হবে। তারজুফুল মদিনা সালাসারা জাফাতিন, তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিক বের হবে, বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। মদিনা থেকে বের হবে কি? বলেন না, মদিনা থেকে বের হবে কি? যোগ দিবে কার বাহিনীতে? তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালামের আগে মদিনা মুনাফিকে ভরে যাবে, মদিনায় মুনাফিক ঢুকে যাবে। কথা বুঝেন, দাজ্জালের পরে তার বাহিনী নিয়ে যাবে বায়তুল মাকদিস। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বায়তুল মাকদিসে থাকবেন মাহদি, অরিজিনাল পিওর মুসলমান, যাদের ইমানে শিরিক নাই, যাদের ইমানে গায়রুল্লাহকে সিজদা নাই, যাদের ইমানে পীরকে সিজদা নাই, যাদের ইমানে কবরে সিজদা নাই, যাদের ইমানে ইস্তিগাসা নাই, কবরে প্রার্থনা নাই, এরকম শিরিক থেকে মুক্ত যারা হবে এরা হবে হিজবুল্লাহ। আর যারা শিরিক করবে এরা হবে হিজবুদ দাজ্জাল। কথা ভালো করে বুঝেন, ভালো করে আমি আপনাদের।